রেলের ধাক্কায় লক্ষীপুরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। লক্ষীপুরের উজান তারাপুরে ট্রেনের ধাক্কায় এক যুবকের দুঃখজনক মৃত্যু। রেলপথে পায়ে হেঁটে যাওয়ার সময় ঘটে যায় এই দুর্ঘটনা। প্রয়াত যুবকের নাম জাকির হোসেন বলে জানা গেছে। মালবোঝাই ট্রেনের ধাক্কায় প্রাণ হারান জাকির হোসেন। জাকিরের বাড়ি ঘটনাস্থলের পাশে লালাং চতুর্থ খণ্ড মরা গ্রামে বলে জানা গেছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ বাহিনী। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে শিলচর মেডিকেলে ময়নাতদন্তের জন্য। কি কারণে এই দুর্ঘটনা ঘটল তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। এই ঘটনায় এলাকায় চরম উদ্বেগ এবং শোকের পরিবেশ বিরাজ করছে। আরো একবার জানাচ্ছি দর্শকদের, লক্ষ্মীপুরের উজান তারাপুরের রেলের ধাক্কায় একটি মর্মান্তিক অঘটন সংঘটিত হয়েছে। রেলের ধাক্কায় অর্থাৎ মালবাহী রেলের ধাক্কায় মৃত্যু হয়েছে এক যুবকের। মৃত্যুবরণ করা যুবকের নাম জাকির হোসেন বলে জানা যায়। প্রাপ্ত খবরে জানা গেছে, আজ সকালবেলায় রেলপথে পায়ে হেঁটে যাচ্ছিলেন জাকির হোসেন। হঠাৎ করে পেছন দিক থেকে আসা মালগাড়ি তাকে সজোরে ধাক্কা মারে এবং জাকির রেলের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যুবরণ করে বলে জানা যায়। জাকিরের বাড়ি ঘটনাস্থলের পাশে থাকা লালাং চতুর্থ খণ্ড মরা গ্রামে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছায় আরপিএফ বাহিনী। ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে বেশ উদ্বেগ এবং শোকের পরিবেশ বিরাজ করছে লক্ষ্মীপুরের উজান তারাপুরে।